স্বপ্ন পূরণ হতে যাচ্ছেন তিতাস উপজেলার বাতাকান্দি বাজারে 1100 দোকান মালিকের এবং আশেপাশের লাখো কাস্টমার এবং জনতাদের। কারণ অবহেলিত এই তিতাস উপজেলার বাতাকান্দি পুকুরটি দীর্ঘ 18টি বছর এই পুকুরটির কোনো মেরামত হয় নাই। কিন্তু 18 বছর আগে এই পুকুরের থেকে গোসল করত মানুষ, অজু করত সবাই, এবং বাজারের দোকানের কোনো ক্ষয়ক্ষতি হলো এখান থেকে পানি নিয়ে আগুন নিবানো হতো। সকল নিত্য প্রয়োজনীয় কাজগুলো এখানের পানি দিয়ে হতো। কিন্তু দীর্ঘ 18 বছর এই পুকুরটার কোনো মেরামত হতো না। কিন্তু পুকুরটা নষ্ট করে দিয়েছিল পলিথিন আর পলিথিন এবং কচুরিপানা। তাই অনেক নিউজ করার পরে অবশেষে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে লাখো জনতার এবং 1100 দোকান মালিকের। তাই এই দেখুন পলিথিন, কীভাবে পলিথিন দিয়ে পুকুরটি ভরাট হয়ে এবং কি ডাস্টবিনের মতো করে রেখেছিল। তাই অবশেষে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। প্রিয় গাইস, আশা করি প্রত্যেকের কাছেই এটা শেয়ার করে দিয়ে পৌঁছাই দিবেন সকলের কাছে, কারণ পলিথিন কী পরিমাণ ক্ষতি করে তার বাস্তবতা এটাই প্রমাণ। তাই পলিথিন আমরা এমন কোনো জায়গায় না ফালাই যেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়। ধন্যবাদ সবাইকে।